নমস্কার বন্ধুরা, Kaviraj Ghar TS এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তারা মায়ের নিত্য পূজারী এবং একনিষ্ঠ ভক্ত, যা করি তারা মায়ের নাম নিয়েই করি। যাই হোক, ভালো আছি। তারা মায়ের কৃপা আপনাদের সকলের মধ্যে বর্ষিত হোক এই কামনাই করি। বন্ধুরা, আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আমি আলোচনা করছি। আপনারা অনেকেই হয়তো জানেন যে জ্যোতিষী বা তন্ত্রবিদ্যা কিন্তু এটা আমার কিন্তু পেশা নয়। কবিরাজ ঘর অর্থাৎ আয়ুর্বেদিক চিকিৎসা বা কবিরাজি গাছগাছড়া চিকিৎসাই কিন্তু আমার পেশা। কিন্তু জ্যোতিষবিদ্যা এবং তন্ত্রবিদ্যা যাই হোক মোটামুটি একটু জানি। যদি কারোর প্রয়োজন লাগে ফোন করবেন, বলে দেবো, সঠিক পরামর্শ পাবেন, ঠকবেন না এবং টাকা পয়সাও লাগে না আমার কাছে এই বিষয়ে। যাই হোক, আমরা যদি কিছু উপায় যদি পালন করতে পারি তাহলে কিন্তু আমাদের রত্ন পাথর ছাড়াই আমরা কিন্তু আমাদের জীবনকে পাল্টাতে পারি। ছোট্ট ছোট্ট উপায়, খুব সুন্দর উপায়। আর রত্নপাথর সঠিক রত্নপাথরের যা দাম, তাতে করে আমাদের মতো ঘরের বা নিম্ন মধ্যবিত্ত যাদের ঘরের ওই রত্নপাথর কেনার মতো ক্ষমতা থাকতো না বা থাকে না। আর রত্নপাথর ধার বাকিতে কিনবেন না, ধার বাকিতে কিনলে চলে গেল পুরোটাই। যা কিনবেন পয়সা হলে ভালোটা কিনবেন, নতুবা করতে হবে না। রত্ন পাথর ছাড়াও ভাগ্যকে আমরা অনেক সঠিক পথে নিয়ে আসতে পারি। হাতের এই যে দেখুন, এই তো হাতের করতল, এই করতলের মধ্যেই তো নটা গ্রহ লুকিয়ে আছে। এই নটা গ্রহই তো রহস্য। এই নটা গ্রহর আপ অ্যান্ড ডাউন। এবার যদি কারোর জন্মছক থাকে, জন্মছকে দেখা যায় যে কে কোথায় কোন পরিস্থিতিতে বসে আছে, কার দশা চলছে, কার সেই দশায় তার কার অন্তর্দশা চলছে, কেন হঠাৎ করে ব্যবসাটা ভালো চলছিল, ব্যবসাটা হঠাৎ করে ব্যবসাটা ডাউন হতে শুরু করেছে, এগুলো জন্মছক কিংবা হাতেও কিন্তু ফুটে ওঠে। প্রত্যেকটা হাতেই সুন্দরভাবে ফুটে ওঠে। এবং আমি যেই সব উপায়গুলো বলছি আজকে যদি আপনারা মেনে চলতে পারেন, তাতে করে আপনারা শুধু ভালো থাকবেন না এবং শরীর আপনাদের সুস্থ থাকবে। যাই হোক, বেশি বাড়ালাম না, আপনারা পালন করুন এক এক করে উপায়। তারপরে যদি ভালো না থাকেন, এটা আমার গ্যারান্টি, লিখিত গ্যারান্টি দিই, যা কেউ আজ পর্যন্ত দেবে না, যদি করতে পারেন।
তা যাই হোক, কি করবেন বলে দেই যে হাতের কার কি গ্রহ খারাপ আছে সেটা তো আমার জানা নেই। তাই সুতরাং যদি কেউ প্রয়োজন, কারো যদি প্রয়োজন পড়ে আমাকে ফোন করতে পারেন, বলে দেবো কোন পরিস্থিতিতে কী তার করতে হবে। যাই হোক, আপনারা 3 দিন একটা কাজ করবেন। কি করবেন? শনি মঙ্গল শনি, যদি শনিবার শুরু করেন আবার শনিবার গিয়ে শেষ করা, অর্থাৎ শনিবার মঙ্গলবার শনিবার। যদি মঙ্গলবার শুরু করেন মঙ্গল শনি মঙ্গল, কি করবেন? যদি শনিবার শুরু করেন শুক্রবার দিন গরুর দুধ লাগবে, কাঁচা গরুর দুধ একটা পাথরের বাটি লাগবে, কাঁচা গরুর দুধ পাথরের বাটিতে দেবেন, তার মধ্যে অল্প একটু কালো তিল দেবেন, 3টে তুলসী পাতা, গুনে গুনে তিনটি তুলসী পাতা দেবেন, আর একটু গঙ্গা জল দেবেন। শুক্রবার দিন সন্ধ্যাবেলা এটা করে ঢেকে রেখে দেবেন। শনিবার দিন সকালবেলা উঠে জলে হাত লাগাবেন না, ঘুম থেকে উঠেই আগে ওই পাথরের বাটির কাছে যাবেন, ওখান থেকে অল্প করে নেবেন, অল্প করে নিয়ে হাতটা ভালো করে ঘষে দেবেন তিনবার। একবার নিলেন, ঘষলেন, আবার নেবেন, ঘষলেন, আবার নেবেন, ঘষবেন, ঘষে ওই জলটা আপনারা তারপরে আপনারা ভালো জল দিয়ে হাত ধুয়ে দিন। এবার কি করবেন, এইটা একবারই করবেন, এইটা তিনবার, এইটা শনি মঙ্গল শনি হয়ে গেল। এরপরে কি করবেন, কালো তিল আর সর্ষার তেল, এটা ভুল করবেন না, প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, বহু পরীক্ষিত জিনিস, এটা আমি নিজেও করে চলেছি আজও পর্যন্ত, কোনো রত্ন পাথর আমি আজ পর্যন্ত, হ্যাঁ দেখছিলাম পরীক্ষা করে কয়েকদিন, কোনো প্রয়োজন পড়বে না। কালো তিল আর সর্ষার তেল প্রত্যেক শনিবার আপনারা যে কোনো শনি মন্দিরে গিয়ে দান করে আসবেন। শনি মন্দিরের সামনাসামনি দাঁড়াবেন না, শনি ঠাকুরের বড় ঠাকুরের সামনাসামনি দাঁড়াবেন না, এবং পাশ হয়ে দাঁড়িয়ে নমস্কার করবেন, মনের কামনা জানাবেন, কোনো মন্ত্র বলতে হবে না। মন্ত্র ওং ঐং রিং সিং শনৈশ্চরায় নমঃ দরকার নেই, শুধু বড় ঠাকুরকে মনে মনে বলবেন যে জ্ঞানে অজ্ঞানে যদি কোনো পাপ করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও, আমার এই পরিস্থিতি থেকে আমাকে উদ্ধার করো, ব্যাস, আর কিচ্ছু বলতে হবে না। এইটা পালন করবেন। যদি বুঝতে না পারেন ফোন করবেন, বলে দেবো। আর এটা কি করবেন, একবারই কাজটা করতে হবে। এটা হচ্ছে সুরমা, দশকর্মার দোকানে সুরমা পাওয়া যায়, যে কালো যে সুরমা চোখে যে দেয় সুরমা টিপে, ওই সুরমার ডিবের একটা ছোট ডিবে কিনবেন, ওই ডিবেটা আপনারা ঘরে নিয়ে আসবেন শনিবার দিন, শুক্রবার নিয়ে আসবেন, শনিবার দিন সকালবেলা স্নান টান করে এটা ডিবের মুখটা খুলে দেবেন। খুলে দিয়ে তাকিয়ে থাকবেন, তাকিয়ে ওই যে মন্ত্রটা বললাম একটু লিখে নিন। ওং ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, ওং ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, ওং ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটা ওই তাকিয়ে তাকিয়ে এই মন্ত্রটা ওই সুরমার দিকে তাকিয়ে আপনাকে এই মন্ত্রটা 108 বার বলবেন। এবারও বলা হয়ে গেল, বলা হয়ে যাওয়ার পর সুরমার ডিবাটা মুখটা বন্ধ করে দিয়ে আপনার কাছাকাছি যেন কোন পুকুর বা খাল বা নালা থাকে তার পাশে গিয়ে ওটা পুঁতে দিয়ে আসবেন। এটা একবারই করবেন। দক্ষিণাবর্তী শঙ্খ খুব গুরুত্বপূর্ণ। দক্ষিণাবর্তী শঙ্খ যেটা বাজানো যায় না তাকে বলে, সেটার নামই হচ্ছে দক্ষিণাবর্তী শঙ্খ। ওই শঙ্খকে কি করবেন, প্রত্যেক এটা শুক্লপক্ষের যে কোনো শুক্রবার আপনাকে পাততে হবে এবং ওর মধ্যে জল দিয়ে রাখতে হবে। সকালবেলা সকালবেলা প্রত্যেক দিন 108 দিন করবেন এক টানা। জল দিয়ে রাখলেই ওই জল, ওই গন্ডুস করে ওই জল আপনি খেতে থাকবেন, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। আরও কিছু উপায় আছে, একবার জন্মছক বা জন্মের ঈদ না থাকলে তো আর বলতে পারি না। এছাড়াও কোনো তন্ত্রক্রিয়া যদি কারো লাগে, যে কোনো বিষয়, একবার শুধু ফোন করবেন, আশা করি ঠকবেন না। কথা দিলাম, সকলে ভালো থাকুন, নমস্কার।